আমি তোমার হাসি মিস করি। I miss your smile. তোমার স্মৃতি আমাকে এখনও কাঁদায়। Your memories still make me cry. আমার আবেগ নিয়ে খেলো না। Don't play with my emotions. আমার হৃদয় শুধু তোমার জন্য। My heart is only for you. তুমি জানো না তুমি আমার কে। You don't know who you are to me. আমি নতুন কিছু শিখতে চাই। I want to learn something new. আমি তার সম্পর্কে সব জানি। I know everything about him. আমার উদ্দেশ্য ভুল ছিল না। My intention was not wrong. আমাকে বোকা বানাবে না। Don't make me fool. অনুভূতিটা আমি জানি। I know the feelings. এটা কি দূরে? Is it far? তুমি মিথ্যা বলছো। You are lying. এটা কোনো ব্যাপার না। It doesn't matter. তুমি সবসময় ঠিক। You are always right. একদমই না। Absolutely not. ধীরে ধীরে। Slow down. আমি একমাত্র দর্শক ছিলাম। I was the only viewer. বিষয়টি ছিল বাস্তবতা। The subject was reality. মুখে যেন ইংরেজির খই ফুটছিল। I spoke English as if I were a mad speaker. আজ বক্তা এক ঘন্টা যাবৎ বাস্তবতা সম্পর্কে বক্তব্য দিয়েছে। Today the speaker spoke one hour about reality. আজ নিজের হৃদয়কে চিনতে পারতেছিলাম না। Today I didn't understand my heart. আমি চেষ্টা করে পেয়েছি। I got it by trying. আপনিও চেষ্টা করে দেখতে পারেন। You can try to see it.